হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, সেই বিষয়ে আমি এখন কিন্তু কোনো মুভি রিলেটেড কোনো আপডেট দেবো না, কিন্তু যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা এতটা অপমান, এতটা মানে ধরতে গেলে টর্চার, এতটা অপমান সহ্য করতে না পেরে এখন আমাকে কিন্তু এই ভিডিওটা করতে বসা হয়েছে। ভিডিওটা আপনাদের সঙ্গে আলোচনা করার আগে বলে দিই, এই ভিডিওটা যখন আমি আপলোড করবো কিছুক্ষণের পরে কিন্তু আস্তে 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 কমেন্ট বক্সে আমি জানি আমি কিন্তু অনেক গালাগালি খাবো, তার কারণ অনেকেরই মানুষেরই কিন্তু মনের মধ্যে আমার কথাগুলো খারাপ লাগবে। খারাপ লাগলেও আমি আগে থাকতে বলে দিচ্ছি কিছু করার নেই, কারণ এই ভাস্করের মেরুদণ্ডটাকে না সোজা রেখে বস কাজ করা আরম্ভ করেছি, ইউটিউবে এসেছি, যেরকম গালাগালি শুনবো সেরকম মেরুদণ্ডটাকে সোজা করবো। কারোর মন রক্ষা করার জন্য অন্যায়টাকে মানে ভালো বলে ভিডিওকে ভিউজ পাওয়ার জন্য, সাবস্ক্রাইব পাওয়ার জন্য কিন্তু সেই কথাগুলো বলতে পারবো না। কি অপমান সেটা বলছি। প্রথমেই বলছি যে শাকিব খানের তুফান এই সিনেমাটা বাংলাদেশে দুর্ধর্ষ কালেকশন করছে, একটা ইতিহাস তৈরি করে নিয়েছে, ঠিক আছে। তো এই শাকিব খানের তুফান যে লেভেলে সাকসেস পেয়েছে, শাকিব খানের আগে যে কটা বই মুক্তি পেয়েছে তুফানের মতন কিন্তু সাকসেস কিন্তু পায়নি, এটা আমরা সবাই জানি। তো সেইখান থাকতে তুফানে শাকিব খান অভিনয় করেছে, শাকিব খানের কিন্তু কোনো অহংকার নেই, ওই জন্য আমাকে কিন্তু ওই মানুষটাকে নিয়ে তুফানের যে সিনেমা যে শাকিব খান, সে শাকিব খানকে নিয়ে আমি কাজ করা আরম্ভ করেছি, ভিডিও করা, ওনার সম্বন্ধে কথা বলা আরম্ভ করেছি। কিন্তু তুফান থাকতে এই মানুষটাকে নিয়ে আমি কেন ভিডিও বানাই বলুন তো? তার কারণ হচ্ছে এই মানুষটার মধ্যে আমি দেখেছি কোনো অহংকার নেই। এই মানুষটা সত্যি কথা বলতে একটা মাটির মানুষ, এই জন্য আমি কিন্তু এই মানুষটাকে নিয়ে ভিডিও বানাই। কিন্তু এইখানেই হচ্ছে প্রবলেম, কিছু সাকিবিয়ান, আমি সব সাকিবিয়ান বলছি না, কিন্তু কিছু সাকিবিয়ানরা, সাকিব খানের কিছু ভক্ত রয়েছে যারা নিজের স্টারকে প্রশংসা করার জন্য অন্যের স্টারকে এতটা দুচ্ছাই করছে। একটা কথা বলছি যে যেদিন থেকে তুফানটা ভালো কাজ হয়েছে, আমি কিন্তু প্রচুর ভিডিও করেছি তুফান নিয়ে, সিরিয়াসলি বলছি, প্রচুর ভিডিও করেছি, ভালো ভিউজ পেয়েছি, সাকিবিয়ানদের কাছ থেকে আমি প্রচুর ভালোবাসা পেয়েছি। কিন্তু এইগুলো কি, কিছু কিছু সাকিবিয়ান দেখছি ফেসবুক, ইউটিউব মানে যাচ্ছা তাই, জিৎদার বুমেরাংটা মুক্তি পেয়েছে, জিৎদার বুমেরাংটা নিয়ে যাচ্ছাটা এই বক্স অফিস কালেকশন এনেছে, এটা এনেছে, ওটা এনেছে, ওখানকার কোনো স্টার নাকি দেবজিৎকে দেখে করুণা, কিছু কিছু ফেসবুকে কিছু কিছু মাল লিখছে যে দেবজিৎকে দেখে তাদের করুণা লাগছে, শাকিব খান সালমান খানের মতন হয়ে গেছে। অবশ্যই যে হতে পারে, তার মধ্যে দম আছে বস, ঠিক আছে। কিন্তু একটা জিনিস ভেবে দেখো, আমাদের এই বাংলা সিনেমাটাকে এখানে ইন্ডিয়ায় দেবকে দেখে তোমাদের করুণা লাগছে, জিৎকে দেখে করুণা লাগছে, এই বাংলায় দেব আছে বলে, জিৎ আছে বলে, মিঠুন চক্রবর্তী আছে বলে, বুম্বাদা আছে বলে আমাদের এখনো বাংলা সিনেমাটাকে না বাংলা সিনেমা হিসেবে আমরা দেখতে পাই, বাংলা সিনেমাটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ওই জন্য অপমান করার আগে না, আগে তাদের সম্বন্ধে জানো। শুধু box office collection, box office collection দেখলে হয় না, মানুষগুলো কিভাবে লড়াই করছে দেখো।
সাকিব খানের তুফান এই সিনেমাটা রাজকুমারের মতো, রাজকুমার যা ইনকাম করেছে তার 3 ডবল ইনকাম তুফান করেছে, ঠিক আছে? প্রিয়তমার থাকতে যে ইনকামটা করেছে, তুফান ভালো পারফরমেন্স দিচ্ছে, কিন্তু সাকিব খান একদিনে সাকিব খান হয়ে যায়নি, তাকেও কিন্তু অনেক স্ট্রাগল করতে হয়েছে। তুফানের মতন একটা ভালো প্রজেক্ট পেয়েছে। আর দেবদার বই নাকি সিনেমা হলে চলছে না, জিৎদার বইকে দেখে নাকি করোনা চলছে। ভাই, বুমেরাংটা কি লেভেলে চলছে তোমরা বুঝবে না, বুঝতে পেরেছো? বুক মাই শোটা খোলো একবার, ওকে, রিভিউ দেখো, দর্শকের রিয়াকশন দেখো, তারপরে কথা বলো, বুঝতে পারলে? সবসময় অন্য স্টারকে অপমান করে নিজের স্টারকে না কখনো ভালোবাসা যায় না। আমি অন্যকে অপমান করব আর নিজেকে ভালো বলবো, এটা কখনো হয় না, বুঝতে পেরেছো? সাকিব খান দেখেছো নিজের তুফান সিনেমাটা এত বড় হাই লেভেলে, এত বড় লেভেলে চলে গেছে, সাকিব খানকে অহংকার করে ইয়েস আমি তুফান বানিয়ে দিয়েছি, তুফান বাংলাদেশের রেকর্ড ভেঙে দিয়েছি, আমার নাম সাকিব খান, এরকম করে বলেছে। মানুষটাকে দেখে তোমরা শেখো বস। কিছু কিছু সাকিবিয়ানরা, সব সাকিবিয়ান বলছি না, অনেক সাকিবিয়ান আছে যারা সত্যি কথা বলতে বাংলা সিনেমাকে ভালোবাসে, এপার বাংলা ওপার বাংলা, বাংলা বইকে, বাংলা চলচ্চিত্রকে ভালোবাসে। আর কিছু সাকিবিয়ানরা আছে এত হই হুল্লোড় করা তোমাদের স্টারেরা, তোমাদের কেন বলবো, আমাদের স্টারেরা, আমাদের স্টার মানে সাকিব খান বাংলা সিনেমা করছে মানে আমাদের সবার স্টার। আমি ও দেশ এ দেশ বুঝি না ভাই, আমি একটাই বুঝি, একটাই দেশ, সেটা হচ্ছে মা। তোমাদের ওখানে যেমন বসুন্ধরা মা, আমাদের ভারত মা, মা মা মায়ের দেশ, সেই মায়ের দেশে সবাই সমান, কোনো অপমান করো না, বুঝতে পারলে? চলো দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day. চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.